qurbani দাও আত্মত্যাগে, qurbani দাও আত্মত্যাগে, লোক দেখানো নয়। ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়, ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়। qurbani দাও আত্মত্যাগে, qurbani দাও আত্মত্যাগে, লোক দেখানো নয়। ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়, ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়। qurbani, ও qurbani. প্রভুর ভয়ে যাহার মনে ত্যাগের নিয়ত রয়, তাহার দেয়া কুরবানিটাই হয় যে কবুলময়। প্রভুর ভয়ে যাহার মনে ত্যাগের নিয়ত রয়, তাহার দেয়া কুরবানিটাই হয় যে কবুলময়। মনের মাঝে রাখো সদা, মনের মাঝে রাখো সদা মালিকের খুব ভয়। ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়, ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়। qurbani হয় যাদের তরে লোক দেখানোর আশা, তাদের দেয়া qurbani নয় রবকে ভালোবাসা। qurbani হয় যাদের তরে লোক দেখানোর আশা, তাদের দেয়া qurbani নয় রবকে ভালোবাসা। কাহার পশু কত বড় দেখেন না রব হাই, মহৎ সেটাই qurbani যার কবুল হয়ে যায়। কাহার পশু কত বড় দেখেন না রব হাই, মহৎ সেটাই qurbani যার কবুল হয়ে যায়। কুরবান মানে ত্যাগের শিক্ষা, কুরবান মানে ত্যাগের শিক্ষা। আল কোরআনে কয় ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়, ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়। qurbani দাও আত্মত্যাগে, qurbani দাও আত্মত্যাগে, লোক দেখানো নয়। ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়, ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়, ইসমাইলের শিক্ষা নিয়েই কুরবানির ঈদ হয়, ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির ঈদ হয়।